সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আবেদন সংক্রান্ত A to Z সকল তথ্য সুন্দরভাবে জানানোর চেষ্টা করব। তাই নিয়োগ সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, যেমনটি আপনারা স্ক্রিনে নোটিশে দেখতে পাচ্ছেন, programme for community development PCD নিয়োগ বিজ্ঞপ্তি। PCD জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা ও অত্র সংস্থা PKSF এবং ব্যাংক এর আর্থিক ও কারিগরি সহযোগিতায় ঋণ কার্যক্রম বাস্তবায়ন করছে। ঋণ কার্যক্রমের গুণগত মান ও সম্প্রসারণের উদ্দেশ্য জরুরি ভিত্তিতে নিম্ন পদে জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, প্রথম যে পদটি রয়েছে জোনাল ম্যানেজার, পদসংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়সসীমা সর্বোচ্চ 45 বছর পর্যন্ত, শিক্ষানবিশকালীন বেতন ধরা হবে 44,000 টাকা থেকে শুরু করে 48,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে চিফ অডিট অফিসার, পদসংখ্যা হচ্ছে 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ, অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়ে 5 বছর, CA অগ্রাধিকার পাবেন, বয়সসীমা সর্বোচ্চ 42 বছর, শিক্ষানবিশকালীন বেতন থাকবে আপনাদের 40,000 থেকে 43,000 টাকা পর্যন্ত। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এলাকা ব্যবস্থাপক, পদসংখ্যা হচ্ছে 6টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, আপনাদের অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে, বয়সসীমা সর্বোচ্চ 42 বছর পর্যন্ত, বেতন স্কেল আপনাদের ধরা হবে 40,000 টাকা থেকে শুরু করে 43,000 টাকা পর্যন্ত। চতুর্থ নাম্বার যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা 30টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়সসীমা সর্বোচ্চ 40 বছর, বেতন স্কেল ধরা হবে 32,000 থেকে শুরু করে 34,000 পর্যন্ত। 5 নাম্বার যে পদটি রয়েছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার, পদসংখ্যা 40টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, CGPA কমপক্ষে 4, এর মধ্যে 3 থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স সীমা 25 থেকে শুরু, সর্বনিম্ন 25 এবং সর্বোচ্চ 32 হলে কিন্তু আপনারা করতে পারবেন। বেতন স্কেল আপনাদের শিক্ষানবিশকালে ধরা হবে 24,000 টাকা। 6 নম্বর যে পদটি রয়েছে অডিট অফিসার, পদসংখ্যা 10টি, স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ, সংশ্লিষ্ট পদে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ 40 বছর, বেতন স্কেল ধরা হবে 28,000 টাকা। 7 নম্বর যে পদটি রয়েছে হিসাবরক্ষক কাম IT সহকারী, পদসংখ্যা 20টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ, আপনার অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল বয়স সীমা সর্বনিম্ন 25 এবং সর্বোচ্চ 35 বছর হলে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। বেতন স্কেল আপনাদের ধরা হবে 21,000 টাকা। 8 নম্বর যে পদটি রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার, বয়স 8 নম্বর যে পদটি রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার, 8 নম্বর যে পদটি রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার, পদসংখ্যা 85টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং স্নাতকোত্তর যে কোনো বিভাগ থেকে আপনারা স্নাতক অথবা স্নাতকোত্তর থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ 35 বছর, বেতন স্কেল আপনাদের ধরা হবে 24,000 টাকা। 9 নম্বর যে পদটি রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন ক্রেডিট অফিসার, পদসংখ্যা 30টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, কমপক্ষে CGPA 2.5 থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়সীমা সর্বনিম্ন 25 এবং সর্বোচ্চ 35 বছর হলে কিন্তু আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। শিক্ষানবিশকালীন আপনাদের বেতন ধরা হবে 18,000 টাকা। হ্যালো ভিউয়ার্স, এখানে নিয়োগ সংক্রান্ত বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, চলুন আমরা সংক্ষেপে সেগুলো দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 নং প্রার্থীদের ক্ষেত্রে PKSF এর অর্থায়িত স্বনামধন্য এ ও বি গ্রেড এর সংস্থার সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকা ব্যক্তি বাধ্যতামূলক। অভিজ্ঞতা প্রমাণের ক্ষেত্রে বর্তমান পূর্বে কর্মরত সংস্থায় অভিজ্ঞতার প্রত্যয়নপত্র প্রার্থীদের দরখাস্ত এর সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক, না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। 5 এবং 9 নং পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। 5 এবং 9 নং পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতায় বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। 1 এবং 7 নং পদের প্রার্থীদেরকে ইংরেজিতে লেখার এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 15ই মার্চ 2024 এর মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক PCB Radhanagar মক্তব মোড় পাবনা 6600 ঠিকানায় পৌঁছানোর জন্য বলা হলো। ইমেইল এখানে দেওয়া আছে, আবেদন গ্রহণযোগ্য নয়। এখানে আপনাদের ইমেইলে আবেদন গ্রহণযোগ্য নয়, এখানে স্বহস্তে আপনাদের লিখিত আবেদন কিন্তু প্রেরণ করতে হবে ডাকযোগে।
শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো, বাৎসরিক ইনক্রিমেন্ট, 3টি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি ও স্টাফ কল্যাণ ফান্ড প্রযোজ্য হবে। খামের উপর পদের নাম উল্লেখ থাকতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট ও ফেসবুকে পেতে ভিজিট করুন। এই যে ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এটি ছিল প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন আমরা দ্বিতীয় নাম্বার নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি। হ্যালো ভিউয়ার্স, আপনারা যেমন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন micro credit regulatory authority MRA কর্তৃক সনদপ্রাপ্ত সনদ নাম্বার এখানে দেওয়া আছে এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর অর্থায়নে পরিচালিত গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ভোলা, বরিশাল, পটুয়াখালী, বরগুনা ও নোয়াখালী জেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সম্পন্ন সৎ, নিষ্ঠাবান এবং পরিশ্রমী বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথম যে পদটি রয়েছে জুনিয়র ফিল্ড অফিসার, পদসংখ্যা 100টি, বেতন স্কেল প্রথম 6 মাস 15,000 টাকা, শিক্ষানবিশকাল সমাপ্ত হলে সংস্থার নিয়মিত বেতন কাঠামো অনুযায়ী 29,400 টাকা বেতন প্রদান করা হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, সকল পরীক্ষায় কমপক্ষে GPA 2.5 থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগের বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে। চলুন আমরা সংক্ষেপে সেগুলো জেনে আসার চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন আগামী 14/3/2024 ইং তারিখের বিকেল 5টার পূর্বে আবেদনপত্র নির্বাহী পরিচালক গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS আলতাজের রহমান সড়ক, চরমোনাবাদ, ভোলা বরাবর পৌঁছাতে হবে। দরখাস্তের সাথে বায়োডাটা, মোবাইল নম্বর সহ সদ্য তোলা 2 কপি ছবি, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের ফটোকপি, কাজের অভিজ্ঞতা সনদের ফটোকপি ও 200 টাকার অফেরতযোগ্য পোস্টাল অর্ডার পেয়ে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে ব্যাংক ড্রাফট পে অর্ডার সংযুক্ত করতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোয় মানসিকতা ও পারদর্শী হতে হবে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকেই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। কর্তৃপক্ষ যে কোনো দরখাস্ত বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় প্রার্থীদের জামানত বাবদ ফেরতযোগ্য 12,000 টাকা জামানত প্রদান করতে হবে। বেতন ছাড়াও লাঞ্চ সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা 2টি, বৈশাখী ভাতা, কর্মী কল্যাণ তহবিল ও গ্র্যাজুইটি প্রদান, গ্র্যাজুইটি সুবিধা আছে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বিশেষ দ্রষ্টব্য, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য জনাব মোহাম্মদ জাকির হোসেন মুঠোফোন, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে যোগাযোগ করা যেতে পারে। আপনারা হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা 14 মার্চ বিকেল 5টা পর্যন্ত কিন্তু আবেদনের সময়সীমা পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এখানে আপনারা 14 মার্চ 2024 ইং তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের স্বহস্তে লিখিত দরখাস্ত জমা ডাকযোগের মাধ্যমে জমা দিতে হবে। এখানে কোনো প্রকার অনলাইন আবেদন গ্রহণযোগ্য হবে না। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।